عبد الرحمن، تمام؟ بسم الله الرحمن الرحيم، الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই আল আকিদাতুল ওয়াসিতিয়্যার আজকে অষ্টম নাম্বার পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে আমি আশা করব আমাদের সব ভাইরা, যেহেতু আমি যখন আলোচনা করি তখন আপনারা যদি মানে এই জিনিসটি দেখেন তাহলে মানে বুঝতে সুবিধা হবে আর কি। তো মোবাইলের মধ্যে একটি অ্যাপস আছে, এটি হলো বাংলা হাদিস বলে, বাংলা হাদিস, নীল রঙের এটার আলামত। তো বাংলা হাদিসটি আপনার সবাই যদি ডাউনলোড করতে পারেন তাহলে খুবই গুরুত্বপূর্ণ। অনেক হাজার হাজার হাদিস রয়েছে এবং অনেক কিতাব রয়েছে ওই অ্যাপসের মধ্যে। তো এবং আকিদাতুল ওয়াসিতিও আছে সেখানে। তো আমি যখন নাকি ওইটার ব্যাখ্যা করি তখন আপনারা যদি আপনারা নিজেরাও দেখেন তাহলে আপনাদের জন্য সুবিধা হবে আর কি, বুঝতে সুবিধা হবে। তো আমাদের ইমাম ইবনে তাইমিয়া তিনি আসমাউল্লাহ ওয়া সিফাতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সমস্ত নাম এবং গুণ আছে তা নিয়ে ইনি বলতেছেন যে আল ইস্তিদলালু আলা আসমাইল্লাহি ওয়া সিফাতিহি মিনাল কুরআনিল কারীম। মানে উনি, আমি অতীতে যে আলোচনা করেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নিয়ে এবং ওনার সিফাত নিয়ে যেসব বলা হয়েছে, এখন উনি বলতেছেন এগুলো দলিল, আল্লাহর নাম এবং আল্লাহর সিফাত নিয়ে, গুণ নিয়ে যেসব দলিল আছে, দলিল নিয়ে কোরআন থেকে দলিল উনি বর্ণনা করছেন। তো এইসব যেসব নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব নাম আছে, যেসব সিফাত আছে, বলতেছে আল জামউ বাইনান নাফি ওয়াল ইসবাতি ফি সিফাতিহি তাআলা। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত নাম আছে, যে সমস্ত সিফাত আছে, এগুলো হলো কিছু নেতিবাচক, কিছু ইতিবাচক। এটা মনে রাখবেন, কিছু ইতিবাচক, কিছু কি নেতিবাচক। ইতিবাচক মানে আমি যদি ব্যাখ্যা করি, মানে ভালো সিফাত, যেগুলো নাকি মানুষের পরিপূর্ণ হয়, ওইসব সিফাতকে কি বলা হয়? ইতিবাচক। আর যেসব নাকি খারাপ সিফাত যেসব থাকে, ওই সমস্ত খারাপ সিফাতকে বলা হয় কি? নেতিবাচক।
উদাহরণ দিয়ে বলি, মানুষরা যদি একজন মানুষ পরিপূর্ণ হতে হয় তাহলে তার ইতিবাচক গুণ থাকতে হবে, আবার নেতিবাচক গুণ থেকে সে কি মুক্ত হতে হবে। তখন ওই মানুষটা কি আপনি বলবেন যে ওই মানুষটা মানে তার ভালো আখলাকি মানুষ, কিন্তু শুধু ইতিবাচক আছে কিন্তু নেতিবাচক থেকে সে মুক্ত না, তাহলে তাকে আখলাকি বলতে পারবেন? বলতে পারবেন না। আচ্ছা, উদাহরণ বলি আমি, আপনাকে কথা বুঝতে পারতেন সবাই? এখন একজন ব্যক্তি তার কিছু ইতিবাচক কিছু গুণ আছে, সে নম্র, মানুষের সাথে হেসে হেসে কথা বলে এবং সে আপনার আপনার যেমন ধরেন তার মুআমালাত মানুষের সাথে ভালো, এগুলো সব ইতিবাচক। কিন্তু সে আবার দেখা যায় তার মনে কোনো হিংসা নাই, তার অন্তরে কোনো হিংসা নেই, হিংসা মুক্ত। আবার সে সহজে রাগ করে না। এগুলো হলো কি? এগুলো কি ইতিবাচক হলো সে নম্র, সে মানুষের ভালো ব্যবহার দেয়, এটাও ইতিবাচক। কিন্তু নেতিবাচক হলো তার অন্তরে কোনো হিংসা নেই, কোনো গীবত করে না, এগুলো কি ইতিবাচক। তো মানে আপনার ইতিবাচক হতে হবে, আবার নেতিবাচক থেকে কি বাঁচতে হবে। কথা বুঝতে পারছেন? তো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব সিফাত আছে, যেসব আসমা আছে, এগুলোর মধ্যে কিছু হলো ইতিবাচক, মানে এগুলো পরিপূর্ণ, আর কিছু হলো নেতিবাচক, এগুলো থেকে আল্লাহ কি পবিত্র, মুক্ত। কথা বুঝতে পারছি? তো এখানে এই সিফাতটা আমরা বুঝতে পারলাম। তো বলতেছে ওয়াকাদ দাখালা ফি হাযিহিল জুমলা মা ওয়াসাফাহু আল্লাহু বিহি নাফসাহু ফি সূরাতিল ইখলাস। মানে এই যে ইতিবাচক এবং নেতিবাচক যেসব সিফাতের কথা বলা হয়েছে, এগুলো সবগুলো কি সূরাতুল ইখলাসে পাওয়া যায়। কথা বুঝতে পারছেন? সূরাতুল ইখলাসে পাওয়া যায়। সূরাতুল ইখলাসে আল্লাহ সুবহানাহু কি বলতেছেন? বলছে আল্লাতী তা'দিলু সুলুসাল কোরআন, যে সূরাতুল ইখলাসটি এটি কি হোসেন ভাই? সুলুসুল কোরআন, কোরআন মজিদের তৃতীয় অংশের এক অংশ। অনেক বড় একটি ফজিলত।
এই কোরআন মজিদের তৃতীয় অংশের এক অংশ কেন, তৃতীয়াংশ কেন বলা হয়েছে? মানে কোরআন কেউ যদি আপনার সূরাতুল ইখলাস যদি তিনবার পড়ে তাহলে এক খতমে সওয়াব পেয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কি কোরআন মজিদের তৃতীয় অংশ। এই যে তৃতীয় অংশ ইবনে তাইমিয়া বলেছেন, তো এর দলিল আমি বলতেছি যে ইমাম বুখারী রিওয়ায়াত করেছেন একটি হাদিস, যে হাদিসটি রিওয়ায়াত করেছেন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু, তিনি বলতেছেন যে মানে একটি লোক, একজন সাহাবী আরেকজন সাহাবীকে দেখলেন সে রাত্রিবেলা শুধু সূরাতুল ইখলাস পড়ে, শুধু কি? শুধু সূরাতুল ইখলাস পড়ে। তো ওই ব্যক্তি দেখলো যে শুধু সূরাতুল ইখলাস পড়ে, মানে তার থেকে আমলটা কম লাগছে। তখন সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তিকে আমি দেখেছি সে শুধু সূরাতুল ইখলাস পড়ে, মনে হচ্ছে কম, তার থেকে আমলটা কি কম লেগেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নাহা লাতা'দিলু সুলুসাল কুরআন। আমার নফস, আমার জান যার হাতে আছে, মানে আল্লাহর কসম যে সূরাতুল ইখলাস এটি কি কোরআন মজিদের তৃতীয়াংশ। সেজন্য রাসূলুল্লাহ কি বললো, ওই ব্যক্তি যে পড়ে তার আমলটা কম না, তুমি যে মনে করছো কাজটা কম, কাজটা কম না, কাজটা অনেক বেশি। কারণ সূরাতুল ইখলাস তিনবার পড়লে এক খতম, এক খতমে সওয়াব পাওয়া যায়, এটা হলো সওয়াবের দিক দিকে। কিন্তু আপনার এই অর্থ নয় যে আপনি সূরাতুল ইখলাস তিনবার পড়লেন কোরআন মানে নামাজের মধ্যে, তাহলে সূরাতুল ইখলাস পড়লেন না, হয়ে যাবে? কথা বুঝতে পারছেন? মানে সূরাতুল ইখলাস তিনবার পড়লে এক খতম হওয়া হয় না, তো এই এক খতমে সওয়াব পাবেন আপনি, কিন্তু কোরআন পুরা পড়ার আদায় হবে না। একটা হলো আদায় করা, আরেকটা কি সওয়াব। আপনি সওয়াব হবে, কিন্তু আপনি যদি বলেন সূরাতুল ইখলাস তিনবার পড়লে তো এক খতম কোরআন হয়ে যায়, তাহলে আমি নামাজের মধ্যে শুধু ইখলাস তিনবার পড়বো, সূরা ফাতিহা পড়বো না, হবে? হবে না। যেভাবে নাকি আমরা বলি থাকি, যেমন ধরেন মক্কাতে এক রাকাতে কয় রাকাত নামাজ সওয়াব? এক রাকাতে 1 লক্ষ। 1 লক্ষ মানে আপনার প্রায় 55 বছর। তা আপনি মনে করেন আমরা 55 বছর নামাজ পড়ার দরকার নেই, আমি তো নামাজ পড়ি, আমার তো 1 লক্ষ নামাজ হয়ে গেছে, হবে না? এটা বলতে হচ্ছে আপনার সব হয়েছে, কিন্তু আপনার নামাজ কি, নামাজ ছাড়তে পারবেন না। এভাবে জিনিসটা হলো সূরাতুল ইখলাস ব্যাপারে এভাবে। এবং ওলামারা বলেছেন যে সূরাতুল ইখলাস যে মানে তৃতীয় ভাগের কোরআনের তৃতীয়াংশ, এটির ব্যাখ্যা হলো এভাবে যে কোরআনে যেসব নাকি কথা বলা হয়েছে এটিকে ওলামারা তিন ভাগে ভাগ করেছেন। এটা মনে রাখবেন, কোরআন মজিদে যা কথা বলা হয়েছে এগুলো তিন ভাগে ভাগ করা। একটি হলো যে বিভিন্ন হুকুম আহকাম নিয়ে কথা বলেছে কোরআন মজিদে, আরেকটি হলো অতীত এবং ভবিষ্যতের কথা বলেছে, অতীতের কিছু কথা বলেছে, বিভিন্ন নবী রাসূলদের গল্প বলেছে অতীতের, এবং ভবিষ্যতে কি হবে তা নিয়ে কথা বলেছে, আখিরাতে কথা বলেছে। একটি হলো কি হুকুম আহকাম, একটি হলো অতীত এবং ভবিষ্যতের কথা, তৃতীয় হলো আল্লাহর তাওহীদ সম্পর্কে কথা বলেছে, আল্লাহ যে এক, আল্লাহর তাওহীদ নিয়ে কথা বলেছে। তিন কোরআনের বিষয় কয়টি? তিনটি। তো বলতেছে যে সূরাতুল ইখলাস যেহেতু আল্লাহকে নিয়ে কথা বলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এক, উনাকে নিয়ে কথা বলেছে, তো এটি কি তৃতীয়াংশ, মানে তিন ভাগ, যে তৃতীয় বিষয় নিয়ে কথা বলেছে এই সূরাতুল ইখলাসে কি এক বিষয় চলে এসেছে। কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, তো এখানে সূরাতুল ইখলাস যে ইবনে তাইমিয়া বলতেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত নাম আছে, নামগুলো কিছু হলো নাম সিফত যেগুলো নাকি কিছু আছে ইতিবাচক, এগুলো আল্লাহর জন্য পরিপূর্ণ, আল্লাহর জন্য অবশ্যই। আর যেসব নাকি নেতিবাচক, এগুলো থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি মুক্ত পবিত্র। তো বলতেছে ওয়াকাদ দাখালা ফি হাযিহিল জুমলা মা ওয়াসাফাহু আল্লাহু বিহি নাফসাহু ফি সূরাতিল ইখলাস আল্লাতী তা'দিলু সুলুসাল কোরআন। মানে এই সমস্ত নাম গুণ যেগুলো নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য রয়েছে এবং যে সমস্ত কর্ম গুণ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্ত আছে, ওই সমস্ত নাম গুণ এগুলো সূরাতুল ইখলাসের অন্তর্ভুক্ত, সূরাতুল ইখলাসের মধ্যে পাওয়া যায়। সূরাতুল ইখলাসের মধ্যে কি পাওয়া যায়? যে এই সূরাটি কোরআনের তৃতীয় অংশ ধরা যায়, যেখানে নাকি সহিহ হাদিস পাওয়া যায়। হাইতু ইয়াকুল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে, আমি এটা বন্ধ করে রাখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মজিদে বলতেছেন যে কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল কাকে বলতেছে? মানে কোরআন মজিদে যখনই বলা হয় কুল মানে কি? বলো, বলো। তো বলো যাকে যখন বলা হবে তাকে বুঝা গেছে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হচ্ছে কুল, তুমি বলো হুয়াল্লাহু আহাদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এক, উনার কি কোনো দ্বিতীয় নেই, অদ্বিতীয়, দ্বিতীয় নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এক। সেজন্য আমরা অনেক ভাইরা দেখা যায় উচ্চারণ করতে খুব হুঁশিয়ার, কেউ বলে কুল, কুল অর্থ খাও, সেজন্য উচ্চারণ করতে খুব সুবিধা, খুব সাবধান থাকবেন। কুল বড় কাফ দিয়ে বলতে হবে। আরবি ভাষাতে অক্ষরের পরিবর্তনের কারণে, জবর জেরের কারণে পুরো অর্থ কি চেঞ্জ হয়ে যায়, মানে অক্ষর পরিবর্তন অথবা জবর জের পরিবর্তনে পুরো অর্থ চেঞ্জ হয়ে যায়। সেজন্য কুলের জায়গা কুল বলবেন না, কি বলতে হবে? কুল, যে বলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক। তো আল্লাহ এক, এটি কোন গুণে দিবেন? ইতিবাচক নাকি কোন গুণে দিবেন আপনারা? ইতিবাচক। কারণ আল্লাহ এটা ভালো, বা আল্লাহ এক, আল্লাহ কি এক। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। আস-সামাদ অর্থ হলো যে উনি কারো মুখাপেক্ষী নয়। পুরা পৃথিবীর সব মাখলুকাত কি আল্লাহর মুখাপেক্ষী, উনি কার মুখাপেক্ষী নয়। এটি কি সিফাত? ইতি নাকি নেতি? ইতিবাচক। এগুলো কি ইতিবাচক, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এক এবং উনি কারো মুখাপেক্ষী নয়, সবাই কি উনার মুখাপেক্ষী। আল্লাহুস সামাদ। তারপর লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে কেউ জন্ম নেয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে কি কেউ জন্ম নেয়। এটি কি ইতিবাচক নাকি নেতিবাচক? না, নেতিবাচক। হ্যাঁ, নেতিবাচক। প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযানের উত্তর দিই আমরা।
الله أكبر الله أكبر
আল্লাহু আকবার,
الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله.
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
آتي محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما. তো বলতেছিলাম যে এই প্রথমে আমরা বলছি কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, এটা কি ইতিবাচক। আল্লাহুস সামাদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি কারো মুখাপেক্ষী নয়, আমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী, এটাও ইতিবাচক। তারপর লাম ইয়ালিদ, উনি কাউকে জন্ম দেয়নি, উনি কাউকে জন্ম দেয়নি। যেভাবে নাকি খ্রিস্টানরা বলে যে আল্লাহ ছেলেকে ঈসা, ইহুদরা বলে উযাইর, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ। তো এখন ইহুদরা বলে উযাইর কি আল্লাহর ছেলে, খ্রিস্টানরা বলে ঈসা আল্লাহর ছেলে।
আবার যারা নাকি মুশরিকিন ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছিল, যারা নাকি মুশরিকিনরা তা বলতো যে ফেরেশতারা আল্লাহর মেয়ে, নাউযুবিল্লাহ। সেজন্য সূরাতুল ইখলাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে উনি কাউকে জন্ম দেয়নি, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এবং উনিও কোনো কিছুর থেকে উনিও সৃষ্টি হয়নি। ওনার যেভাবে নাকি ওনার সন্তান নেই, ওনার কি পিতাও নেই, ঠিক আছে। সেজন্য কেউ কেউ কার কাছে, হোসেন ভাই, কেউ কারোর কাছে শয়তান আসি বলবে যে তোমাকে কে সৃষ্টি করেছে? আল্লাহ। এটা সৃষ্টি করেছে কে? আল্লাহ। ওটা সৃষ্টি আল্লাহ। এমন আছে আপনাকে সৃষ্টি নিতে নিতে বলবে যে আল্লাহকে কে সৃষ্টি করছে, কথা বুঝতে পারছেন? সেজন্য যখনই নাকি আল্লাহকে সৃষ্টির কথা আসবে তখনই মনে করবেন যে এটি শয়তানদের ধোঁকা। তখন শয়তান থেকে কি আপনি ফানা, আল্লাহকে ফানা, আল্লাহ আমাকে শয়তান থেকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবেন। কারণ লাশ তো একদিন থাকবেই। এখন আপনি বলেন আল্লাহকে সৃষ্টি করেছে, তো আপনি যদি বলেন ও সৃষ্টি করেছে, তো ওকে কি সৃষ্টি করেছে? তো শেষ আছে? শেষ হবে না। সেজন্য সব কিছু শেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যেমন নাকি মুরগি আগে নাকি ডিম আগে, মুরগি আগে ডিম আগে, মুরগি আগে ডিম আগে, শেষ নাই। সেজন্য যখন নাকি শয়তান আপনাকে আসবে যে এই সৃষ্টি, এই সৃষ্টি, এই সৃষ্টি, লাস্টে আল্লাহ, আল্লাহ আর সামনে যাবেন না, এই শেষ, আল্লাহর আগে কেউ নেই, হুয়াল আউয়াল, আল্লাহ সবচেয়ে প্রথম। সেজন্য আমরা সূরাতুল ইখলাস, আমরা বাইরে বাইরে যাচ্ছি না, যে সূরাতুল ইখলাসে প্রথমে যেই সিফাত বলেছে আল্লাহ এক, দ্বিতীয় আল্লাহ কার মুখাপেক্ষি নয়, এবং আল্লাহ থেকে কেউ সৃষ্টি হয় না, আল্লাহ কার থেকে সৃষ্টি হয় নাই, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমতুল্য কেউ নেই, বাস আল্লাহর সমতুল্য কেউ নেই। মানে একটি সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ওনার সিফাত সম্পর্কে যেসব নাকি ইতিবাচক যেসব সিফাত আছে এসব নিয়ে আলোচনা করেছে, এবং যেসব সিফাত থেকে তিনি মুক্ত পবিত্র ওগুলো নিয়ে তিনি বলে দিয়েছেন সংক্ষেপে। সেজন্য এইটিকে বলা হয় সুলুসুল কোরআন। যেভাবে নাকি আরেকটি হাদিসে বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলতেছেন যে আয়াজিজু আহাদুকুম আন ইয়াকরা ফি লাইলাতিন সুলুসাল কোরআন, তোমাদের মধ্যে কেউ কি প্রতি রাত্রিতে কোরআনের তৃতীয় অংশ পড়তে পারবে না? পারে না, মানে প্রায় 10 পারা তৃতীয় অংশ, এটা সহজ এক রাতে পড়া। ক্বালু ওয়া কাইফা, ক্বালু, সাহাবারা বলেন ওয়া কাইফা ইয়াকরাউ সুলুসাল কোরআন ইয়া রাসূলুল্লাহ, মানে এক রাত্রিতে কিভাবে সে কোরআনের তৃতীয় অংশ পড়বে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ক্বালা কুল হুয়াল্লাহু আহাদ তা'দিলু সুলুসাল কোরআন, যে কুল হুয়াল্লাহু আহাদ সূরাতুল ইখলাস কি কোরআনের তৃতীয়াংশ। সেজন্য ভাইরা আমরা কোরআন পড়বো, এর অর্থ যে কোরআন পড়ানো পড়বো, কিন্তু সূরাতুল ইখলাসও যদি আমরা নিয়ত করে পড়ে যে তিনবার পড়লাম এক খতমের আমরা সওয়াব পেয়ে যাব। তো এই ছিল সূরাতুল ইখলাস নিয়ে। তারপরে দিয়ে আমাদের ইমাম ইবনে তাইমিয়া তারপরে দিয়ে উনি সূরাতুল ইখলাসের পরে বলছে ওমা ওয়াসাফা বিহি নাফসাহু ফি আ'যামি আয়াতিন ফি কিতাবিহি, যে একদিকে উনি যে এখন দলিল দিচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামসমূহ এবং সিফাতসমূহ নিয়ে যেসব দলিল দিচ্ছে, প্রথমে দলিল দিয়েছে কোন সূরা থেকে? সূরাতুল ইখলাস থেকে। ওখানে আমরা ইতিবাচক এবং নেতিবাচক সিফাত দুটোই পেয়েছি। ইতিবাচক ছিল দুইটি আর নেতিবাচক ছিল কি তিনটি। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে বলতেছে আরেকটি আয়াত, যে আয়াতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার সম্পর্কে বলেছেন, ওই আয়াতটি কি বলছে ওমা ওয়াসাফা বিহি নাফসাহু ফি আযমি আয়া, কোরআন মজিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আয়াত কোরআন মজিদে, সবচেয়ে বৃহত্তম যে সবচেয়ে দামি আয়াত কোরআন মজিদে, সে আয়াতটি কি? সে আয়াতটি বলা হলো আয়াতুল কুরসি। আযমু আয়া, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আয়াত সেটি কি কোরআন মজিদে আয়াতুল কুরসি, যেখানে নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরসি সম্পর্কে বলা হয়েছে। ওই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার অনেকগুলো সিফাতের কথা বলেছেন, যেসব সিফাত ছিল ইতিবাচক, আর অনেকগুলো সিফাত যেগুলো নাকি নেতিবাচক সেগুলো থেকে তিনি কি মুক্ত এবং পবিত্র তিনি হয়েছেন, পবিত্র পবিত্র কথা বলেছেন আর কি। ওই আয়াতটি কি? যে আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতটি কোরআন মজিদে মনে হয় 3-4 আয়াত, চার লাইন হতে পারে, ছোট্ট একটা আয়াত। আমাদের কয়জনের মুখস্থ আছে আয়াতটি বলেন তো, হাত তুলুন দেখি।
আমি তো যে সবাই দরকার আয়াতটি মুখস্থ করার। আয়াতুল কুরসিটি আপনারা আজকে থেকে নিয়ত করেন যে আমরা সবাই আয়াতুল কুরসি মুখস্থ করব। মানে কোরআনে যেসব নাকি যারা নাকি আমরা মুসলিম, তারা অবশ্যই কোরআন থেকে সূরাতুল ফাতিহাটি জানা তার জন্য ফরজ। কারণ সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হয় না, ঠিক আছে? সূরাতুল ফাতিহা আমরা মুখস্থ করবো অবশ্যই। তারপর যেসব সূরা দিয়ে কোরআন, আমরা ছোট ছোট যে সূরা আছে, সূরাতুল ইখলাস বলেন, অন্য সূরা বলেন, আপনার বেশি বেশি করে আমরা বা যেসব ছোট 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 সূরা আছে ওগুলো মুখস্থ করতে চেষ্টা করবো, কারণ নামাজে পড়া দরকার আছে আমাদের। তারপরে এই সূরাতুল আপনার আয়াতুল কুরসি, মানে আয়াতুল কুরসিটি এত গুরুত্বপূর্ণ, মানে এইটা আমাদের জন্য অনেক বড় একটা নিয়ামত, অনেক বড় কি একটা নিয়ামত। কারণ আয়াতুল কুরসি সম্পর্কে যা বলা হয়েছে, কেউ যদি রাত্রিবেলা আয়াতুল কুরসি পড়ে শোয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি দারোয়ান রেখে দেয়, একটা ফেরেশতা তার জন্য রেখে দেয়, তাকে জন্য পাহারা দেয়। এটা মানে এত বেশি ফজিলত, মানে আপনার সিকিউরিটি কে? মানুষ নাকি ফেরেশতা? আপনার সিকিউরিটি ফেরেশতা। একটা সিকিউরিটি আপনার পুরো দুনিয়ার যত সিকিউরিটি আছে সবাইকে যদি নিয়ে আসেন, তুলনা হবে? একজন ফেরেশতা যদি আপনার রাখা হচ্ছে, আর ফ্রি, কোনো বেতন লাগতেছে, কোনো পয়সা লাগতেছে, শুধু আয়াতুল কুরসি পড়বেন। তো এই নিয়ামত থেকে আমরা বঞ্চিত কেন হব? মানে আপনাকে যদি বলা হয় পুরা লক্ষ কোটি আপনার জন্য মানে সিকিউরিটি রাখা হইলো, এর কোনো দাম না যদি একজন ফেরেশতার কাছে যদি আপনার আল্লাহ থেকে যে ফেরেশতা রাখা হচ্ছে। সেজন্য ভাইরা আমরা আয়াতুল কুরসি অবশ্যই মুখস্থ করব। একটি হলো যে ঘুমের আগে পড়া। আরেকটা হাদিস আসছে যে কেউ যদি প্রতি ফরজ নামাজের পরে পড়ে, ফরজ নামাজের পরে যদি আপনি আয়াতুল কুরসি পড়েন তাহলে আপনার কি ফায়দা হোসেন ভাই? হ্যাঁ হ্যাঁ, মানে তা আপনার সাথে আর জান্নাতের সাথে দূরত্ব কি? মৃত্যু। মানে মৃত্যুর জন্য আপনি যাতে পারতেছেন না, মৃত্যুর জন্য যেতে পারতেছেন না, মানে আপনার জান্নাত পুরস্কার। তো এত সহজ একটা কাজ, সেজন্য আমরা এটার জন্য বঞ্চিত না হয় ভাইরা। শোনা, আয়াতুল কুরসি এইটাতে এত বেশি ফজিলত রাখার মানে কারণ হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উনার সব সিফাত রয়ে গেছে, আছে এইখানে। যেখানে কুল আল্লাহ আহাদকে সুলুসুল কোরআন বলা হয়েছে, যে আল্লাহ সিফাত রয়েছে, খুব গুরুত্বপূর্ণ সিফাত, এভাবে আয়াতুল কুরসির মধ্যে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সেজন্য এই আয়াতকে বলতেছে আযমু আয়া, কোরআন মজিদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে আয়াতটি সে আয়াতুল কুরসি। কুরসি অর্থ কি? চেয়ার। তো এই কুরসি নিয়ে আমরা যেহেতু আজান দিয়ে দিয়েছি, আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।